প্রিয় ভিউয়ারগণ, আপনারা অবশ্যই ভালো আছেন। আমি আপনাদের আজকে একটি নতুন ভিডিও দেখাবো যে এলাই বডির একটি টেবিল ফ্যান। এই টেবিল ফ্যানে বৈদ্যুতিক লাইন দিলে বোঁ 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 শব্দ করে, অথচ ফ্যান ঘোরে না। তো এই বিষয়ের ভিডিওটি আমি আজকে আপনাদের দেখাবো যে আসলে এই ফ্যানগুলো কিভাবে মেরামত করবেন। আর এই ফ্যানের মেন সমস্যা হচ্ছে যে বুশ নষ্ট হয়ে গেছে, আর এই বুশটি এলাই বডি থেকে চেঞ্জ করা একটু কষ্টকর হয়ে যায়। আর এই কষ্টকর বিষয়টি আমি আপনাদের সামনে অতি সহজেই কাজটি করে দেখাবো। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো প্রথমে আপনারা ফ্যানটি সুন্দর করে খুলে নেবেন, বডিটা বডি থেকে যা আছে সব কিছু খুলে নেবেন। নেয়ার পর ঠিক এভাবে ফ্যানের আর্মেচার, শ্যাপ, বডি সবগুলো পৃথক করবেন। এখানে একটু লক্ষ্য করে দেখেন শ্যাপ কিভাবে নষ্ট হয়ে লোহার কুটিগুলো পড়ে আছে এবং শ্যাপের কি অবস্থা হয়েছে দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখেন। এখানে যে বুশটি দেখা যাচ্ছে এই বুশটি আমাদের চেঞ্জ করতে হবে। এই বুশের মাথা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ কেটে একদিকে ডিপ হয়ে গেছে। এ কারণেই যখন আমরা বিদ্যুতের লাইন দিচ্ছি ঠিক সেমতো অবস্থায় এটি জাম্প করতেছে, আর এই জাম্প করার কারণেই মোটরটি বোঁ বোঁ শব্দ করতেছে, অথচ ঘুরতেছে না। থিনার দিয়ে শ্যাপ এবং বুশ দুটিই পরিষ্কার করে নিতে হবে এবং বিয়ারিং অয়েল দিতে হবে। সামনের পাটের এই বুশটি নষ্ট হয়ে গেছে, এই বুশটি চেঞ্জ করতে হবে। তো আমি আপনাদেরকে এখন বুশটি চেঞ্জ করে দেখাবো। ভিডিওটি স্কিপ করে আমি বুশটি খুলে নিলাম। তো এই বুশটি চেঞ্জ করতে হবে। এই বুশটি আমি চেঞ্জ করে আপনাদের দেখানোর কথা বলেছি। তো এটি দেখেন পুরাতন একটি বুশ, আর আমি এখন নতুন একটি বুশ লাগিয়ে দিব।
ভিডিওটি স্কিপ করে আমি বিয়ারিংটি বা বুশটি লাগিয়ে নিলাম। তো আপনারা এখানে লক্ষ্য করে দেখেন যে আমি দুইটি জিআই তার দিয়ে দুই জায়গায় টানা দিয়ে বেঁধে রেখেছি। আসলে এখানে কিছু প্রবলেম আছে। প্রবলেমটি হচ্ছে এই বুশ খোলার সময় উপরের যে চাপ আছে এই চাপটি খুলতে হয়, আর এই চাপ খোলার জন্য সাইডে যে এলাই দিয়ে চাপ দেয়া থাকে সে এলাইটি খোলা যায় না, তো সেই জায়গাটি প্লাস দিয়ে ভেঙে দিতে হয়, ভেঙে দিয়ে চাপটি খুলে নিতে হয়। আর চাপ খুলে নেওয়ার পর সেখানে আর আটকানো যায় না, বিধায় সেখানে এভাবে জিআই তার দিয়ে বেঁধে রাখলে সম্পূর্ণভাবে কমপ্লিট ক্লিয়ার সেট হয়। তো ঠিক এভাবে আপনারাও সেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফ্যানের উপরের বডি প্লাস্টিক যেগুলো আছে সবগুলো ফিটিং হবে এবং অ্যাকুরেট কাজ করবে। এভাবে আপনারা এলাই বডিতে কাজ করতে পারেন। এলাই বডিতে কাজ করা একটু রিস্ক, এজন্য এভাবে কাজ করতে হয়। তো আপনারা ঠিক এইভাবে যদি ফলো করে কাজ করেন তাহলে অবশ্যই এলাই বডিতে যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সমাধানটা আপনারা করতে পারবেন। এখন সর্বশেষ ফ্যান সেটিংয়ের পালা। আর এই ফ্যান সেটিং করার পূর্বেই যে বুশগুলো লাগানো হলো এই বুশে বিয়ারিং অয়েল দিয়ে নেবেন। আর বিয়ারিং অয়েল কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। শ্যাবেতেও দিতে হবে এবং বুশেতেও দিতে হবে এই বিয়ারিং অয়েল, তাহলে বিয়ারিংয়ের মধ্যে যেগুলো সমস্যা থাকে নতুন লাগানোর পর সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখেন যে আমাদের মোটরটি ঘুরতেছে। তো আমাদের কাজ কমপ্লিট। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।